আমরা বাচ্চাগুলো বিভিন্ন গ্রেডে দিয়ে থাকি, যেমন বিভিন্ন রকমের বাচ্চার উজ্জ্বলতা, চঞ্চলতা, কিচিরমিচির শব্দ, চঞ্চলতা, বিভিন্ন রকম দিকে আমরা খেয়াল করে বাচ্চাগুলো গ্রেডিং করে ভালো মানের বাচ্চাগুলো সরবরাহ, যাতে খামারি এগুলো পালন করে এবং মাংস উৎপাদনে সফল হয়।
তো সালাম আলাইকুম ভাই, আপনার নাম?
মাহবুব ভাই।
মাহবুব। আচ্ছা, আপনি তো 200 টাইগারের বাচ্চার জন্য অর্ডার করছেন এই গ্রেডের। আচ্ছা আচ্ছা, বাচ্চা বুঝে পাইছেন?
জি ভাই, বুঝতে পারছি।
আচ্ছা, বাচ্চা কেমন দেখেন?
দেখছি ভাই, বাচ্চা ভালো, ঠিক আছে, ঠিক আছে বাচ্চা।
ঠিক আছে না বাচ্চা? তো আপনি কয়দিন আগে অর্ডার করছিলেন আমাকে?
প্রায় এক সপ্তাহ বেশি।
এক সপ্তাহ আগে অর্ডার করছিলেন না? আপনি পেমেন্ট অর্ডার মানে কতটুকু বুকিং করছিলেন?
3000।
3000 টাকা বুকিং করছে, বাকিটা এখন দিয়ে নিয়ে, মানে 30% বুকিং করছিলেন, 70% দিয়ে এখন বাচ্চা বুঝবেন।
হ্যাঁ
বাচ্চা পাইছেন তো?
জি ভাই।
দেখলাম। আপনার পরিকল্পনা কি?
পরিকল্পনা এগুলা নিয়ে মনে করেন এগুলো ইয়া করবো, প্যারেন্ট করবো।
প্যারেন্টস করবেন। আচ্ছা, ভালো হবে ইনশাল্লাহ। আপনার লোকেশন?
ইয়া মুন্সি।
মুন্সিগঞ্জ। আচ্ছা আচ্ছা, যাক, বাচ্চা বুঝে পাইছেন। যে কোনো পরামর্শ করবে আমাকে ফোন করবেন, আমি আপনারা মানে যথাযথ চেষ্টা করব, ফোন করবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।